শেখ হাসিনার বিরুদ্ধে মামলার শুনানিতে যে চিত্র দেখা গেল। বাংলাদেশে জুলাই আগস্টের ঘটনায় গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্তের রিপোর্ট দেওয়ার জন্য এক মাসের সময় দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে একই বিষয়ে আরেক মামলায় শেখ হাসিনা সরকারের মন্ত্রী, উপদেষ্টা ও প্রতিমন্ত্রী সহ মোট ১৩ জনকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে ট্রাইব্যুনাল। সাবেক সরকারের মন্ত্রী, উপদেষ্টা, প্রতিমন্ত্রীদের এই প্রথম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে উপস্থাপন করা হলো। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বকালীন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের শুরু থেকে শেখ হাসিনা সহ আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপিদের বিরুদ্ধে গণহত্যার অপরাধে বিচারের কথা বলে আসছে। তিনি বলেন, জুলাই আগস্টের হত্যাকাণ্ড ছাড়াও বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড সহ সব অপরাধের কেন্দ্রবিন্দু ছিলেন শেখ হাসিনা। আর যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তারা ছিলেন তার সহযোগী। পরে সংবাদ সম্মেলনে তিনি বলেন, বিগত সরকারের ১৩ জনকে অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। আগামী দিনে যারা ফ্যাসিস্ট হতে চান তাদের জন্য আজকের দিনটি এক শিক্ষার দিন। মানবতা বিরোধী অপরাধ করে চিরদিন ক্ষমতায় থাকা যায় না, বলেছিলেন মির্জা ফখরুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সরকারের মন্ত্রী, উপদেষ্টা ও প্রতিমন্ত্রী সহ মামলার অভিযুক্তদের আনা উপলক্ষে কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়। সাংবাদিকদের অনেকে আদালত ভবনের সামনে যেতে পারলেও সুনির্দিষ্ট পাশ ছাড়া এলাচ কক্ষে কাউকে প্রবেশ করতে দেওয়া হয়নি। তারপরেও আদালত কক্ষ ছিল কানায় কানায় পরিপূর্ণ। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় সাজাপ্রাপ্ত প্রয়াত দেলোয়ার হোসেন সাঈদীর ছেলেকেও সেখানে দেখা গেছে। বেলা 10:30টার দিকে সাবেক সরকারের ১৩ মন্ত্রী, উপদেষ্টা ও প্রতিমন্ত্রীকে প্রিজম ভ্যানে করে বিভিন্ন কারাগার থেকে আদালত অঙ্গনে আনা হয়। 10:45টার দিকে তাদের আদালত কক্ষে কাঠগড়ায় নেওয়া হয়। নিচে কাঠের রেলিং আর উপরে কাচ ঘেরা কাঠগড়ার ভেতরে চেয়ারে বসে আদালত কার্যক্রম শুনে আসামিরা। আসামির মধ্যে আনিসুল হক, সালমান এফ রহমান, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, লেফটেন্যান্ট কর্নেল ফারুক খান, তৌহিদ ইলাহি চৌধুরী, গাজী গোলাম দস্তগীর, কামাল আহমেদ মজুমদার, শাহজাহান খান, সাবেক সচিব জাহাঙ্গীর আলম চৌধুরী, বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, জুনায়েদ আহমেদ পলক কাঠগড়ায় ছিলেন।